হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দেশি আলু ভর্তা। আর আমি কিভাবে দেশি আলু ভর্তা করি সেটা আজকে আপনাদেরকে দেখাবো। তো চলুন বন্ধুরা, আমি আগে থেকে ছোট দেশি আলু সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন আমি সেদ্ধর জন্য দিয়ে দিব একটা সসপ্যানের মধ্যে। এদিকে সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। দেখেন বন্ধুরা, এতটুকু পানিতেই কিন্তু আলুটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। পাশের চুলাতে দেই। একটা ঢাকনা দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিব। বন্ধুরা, আমি ভর্তার জন্য রসুন মরিচটা ভেজে নিব। বন্ধুরা, আমি ভর্তার জন্য পেঁয়াজ, রসুন আর মরিচটা সুন্দরভাবে ভেজে নিব। এজন্য আমি গ্যাসে একটা প্যান বসিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা অন করে দিব। বন্ধুরা, গ্যাসের ফ্লেম অন করে দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি একদম খাঁটি সরিষার তেল, সুরেশ খাঁটি সরিষার তেল। বন্ধুরা, আমি শুরুতে শুকনো মরিচগুলো ভেজে নিব। দেখেন বন্ধুরা, শুকনো মরিচগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। এই পর্যায়ে আমি কাঁচা মরিচগুলো ভেজে নিব। বন্ধুরা, কাঁচা মরিচটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এখন কাঁচা মরিচগুলো তুলে নিব। আমি আজকে আলু ভর্তাটা শুকনো মরিচ কাঁচা মরিচ দুটো মিলিয়ে করতেছি। আর এখন আমি রসুনগুলো ভেজে নিব। বন্ধুরা, রসুনগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন রসুনগুলো তুলে নিব। এখন অবশিষ্ট যে তেলটা বেঁচেছে এই তেলের মধ্যে আমি পেঁয়াজগুলো জাস্ট হালকা করে একটু ভেজে নিব, পেঁয়াজের পানিটা যাওয়া পর্যন্ত। আমি একেবারে পেঁয়াজটা ভাজবো না। বন্ধুরা দেখেন, পেঁয়াজটা আমি ঠিক এভাবে ভেজে নিলাম। ঠিক এ পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিব। দেখেন বন্ধুরা, আলুগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আলুর যে বাড়তি পানিটা আছে ওইটা আমি এখন নিংড়িয়ে নিব। এটা ঝাড়নির সাহায্যে আলুর যে বাড়তি পানিটা সেটা আমি নিংড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, ভর্তার যে রসুন মরিচটা আছে সেটা আমি সুন্দরভাবে ডলে নিব হাত দিয়ে।
বন্ধুরা, আমি রসুন মরিচটা হাতেই বেটে নিচ্ছি। আপনারা চাইলে বাটনায় বাটতে পারেন বা ডুকডুকিতে বাটতে পারেন, কিন্তু আমার এই আলু ভর্তাটা হাতে মাখলেই মজা লাগে আমার কাছে। বন্ধু, আমি রসুন আর মরিচটা হাতে সুন্দরভাবে মেখে নিলাম। এ পর্যায়ে আমি এই রসুন মরিচের মধ্যে ধনিয়া পাতাটা অ্যাড করে দিব, আর আগে থেকে ভেজে রাখা পেঁয়াজটাও অ্যাড করব। আমি এখানে আর একটু সুরেশ খাঁটি সরিষার তেল ব্যবহার করব। এ পর্যায়ে আবার সুন্দর করে একটু মেখে চেখে নিব। বাহ, কি সুন্দর একটা ফ্লেভার আসতেছে। এ পর্যায়ে আমি আলুগুলো দিয়ে দিব। বন্ধুরা, আমি আলুগুলো দিয়েও কিন্তু হাত দিয়ে মেখে নিব। একটু গরম আছে বন্ধুরা, তাই নাড়তে একটু অসুবিধা হচ্ছে। বন্ধুরা, হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের এই দেশি আলু ভর্তাটি। কেমন লাগলো আপনাদের কাছে এই আলু ভর্তা? আমি কিন্তু একেবারে হাতের সাহায্যে সম্পূর্ণ ভর্তা করেছি, আর এভাবে ভর্তা করলে আমার বেশি ভালো লাগে। কেমন লাগলো আপনাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই বাসায় আমার মতো করে এই আলু ভর্তা রেসিপিটি হচ্ছে তৈরি করবেন। অনেক দুর্দান্ত স্বাদের এই আলু ভর্তা রেসিপিটি। ঠিক আছে বন্ধুরা, আবারও দেখা হবে রুমানার সংসারে নতুন কোনো রেসিপিতে, নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।